নমস্কার, এস নিউজ বাংলায় আপনাদের স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা আজকে আপনারা খবরে দেখেছেন বিভিন্ন পেপারে, নিউজে, ওয়েবসাইটে। বিষয়টি হলো যে অষ্টম শ্রেণীর একটা গণিত বইয়ে বলা হয়েছে যে ত্রিভুজের নাকি দুটি কোণ, আর হচ্ছে পেন্টাগনকে লেখা হয়েছে পেটাগন, পেটাগন লিখেছে, পেটাগন, পেন্টাগন মানে যা বুঝতে পারছেন, সেটাকে লিখেছে পেটাগন। তো এই বিষয়টি নিয়ে আমরা একটা আলোচনা মানে করছি। তো আজকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি বিশিষ্ট শিক্ষক নিমাই গোলে স্যারকে।
নমস্কার।
ইনি বিগত কুড়ি বছর ধরে শিক্ষকতা করছেন। উনি শিক্ষকতা করছেন বিষ্ণুপুরেরই দ্বারিকা প্রাথমিক বিদ্যালয়। তো সরাসরি চলে আসে ওনার কাছে, বেশি কথা না বলে সরাসরি বিষয়ে আমরা আলোকপাত করছি। তো স্যার, আপনাকে এস নিউজ বাংলায় স্বাগত। তো আজকে তো বিষয়টা আমি জানেন পেপারে নিউজ,
হ্যাঁ, আমি দেখলাম কয়েকটা নিউজ পত্রপত্রিকা আছে, অনলাইন পত্রপত্রিকা, সেখানে খবরটা আপনাদের কাছে খবর পাওয়ার পর আমি যাচাই করলাম, দেখলাম যে খবরটা অনেকেই প্রথম সারি যারা দৈনিক তারা অনলাইনে লিখেছে। তো যেটা লিখেছে যে ওই গণিত প্রবাহ যে অষ্টম শ্রেণীর বইটা আছে সেখানে একটা পৃষ্ঠাতে মানে যে কোণ সম্পর্কে বলতে গিয়ে
ওরা আমি বলতে চাই, হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাইছি যে হ্যাঁ আমার কথা বলছি যে আমি বলতে চাই ওরা তাহলে ওরা কি ভুলটা হয়েছে ওটা সেটা একটু আমাদের দর্শকদের বলেন।
নিউজ চ্যানেলের বক্তব্য অনুযায়ী তারা বলতে চাইছেন যে হ্যাঁ বলুন। হ্যাঁ, না আমি যেটা পড়ে দেখলাম যে পত্রপত্রিকায় যেটা লেখা হয়েছে সেটা ওরা বলতেছে যে বইটিতে নাকি লেখা আছে যে ত্রিভুজের দুটি কোণ আর পেন্টাগন, পেন্টাগন পঞ্চভুজ, সে পেন্টাগনের বদলে পেটাগন লেখা আছে।
আচ্ছা, পেটাগন নাকি একটা লিখেছে।
তো আপনি হোয়াটসঅ্যাপে পাঠালেন, দেখলাম। তো যেটা বিষয় হচ্ছে এখানে যেটা আমি দেখে বুঝলাম যে দুটো কোণ বলা নেই ওখানেতে, ওখানে দুটো রাইট অ্যাঙ্গেলস সে সমান বলা আছে। মানে একটা ত্রিভুজের আমরা জানি যে তিনটে কোণ থাকে আর তিনটে বাহু থাকে।
আচ্ছা,
এবার তিনটে যে কোণ থাকবে তাদের সমষ্টি কিন্তু দুই সমকোণ হচ্ছে, অর্থাৎ একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি হচ্ছে একটা সমকোণ আর ওই সমান।
একশো আশি ডিগ্রি, একটা সমকোণ আর একটা আরেকটা নব্বই ডিগ্রি আর একটা সমকোণ, ওই সমান,
হ্যাঁ, কিন্তু তিনটে কোণ থাকবে, তিনটে কোণ যুক্ত করলে দু সমকোণের সমান হবে, আর তিনটে বাহু থাকবে, থাকবেই।
তিনটে কোণ থাকে সমান হবে, তিনটে বাহু থাকে।
এবার কিন্তু বইয়েতে যে দেখলাম অ্যাঙ্গেলের ক্ষেত্রে কিন্তু ঠিকই লেখা আছে, ওখানে ভুল কিছু পাইনি, কিন্তু যে সাইডস লেখা আছে, নাম্বার অফ সাইডস, ওখানে ত্রিভুজের ক্ষেত্রে টু লেখা আছে। ওটা আমি বলি, আমরা সবাই জানি যে তিনটে বাহু হয়
আচ্ছা, তাহলে সে তো বুঝতে পেরেছি, কিন্তু স্যার আপনি সঠিকটা কি সেটা একটু যদি বলেন তো ভালো হয়।
না, ত্রিভুজের তিনটে বাহু, তিনটে বাহু ছাড়া ত্রিভুজ হয় না।
তিনটে বাহু।
তিনটে ভুজ মানে তিনটে ভুজ, ভুজ, ভুজ মানে হচ্ছে বাহু, সাইডস।
আচ্ছা আচ্ছা, ওরা যেটা দুটো কোণ বলছে যে, হ্যাঁ সে তো বুঝতে পারছি, হ্যাঁ, কিন্তু কিছু কিছু পেপার আর নিউজ পেপার দেখছি ওরা বলছে বলছে যে তিনটে কোণ,
তো না, ওরা ওনারা ওটা ভুল ব্যাখ্যা করছেন যে কোনটার ক্ষেত্রে না, কোনটার তিনটে কোণ অবশ্যই, কিন্তু তিনটে কোণের সমষ্টি দু সম
না তিনটে কোণ না, ওরা বলছে যে দুটো কোণ
না, দুটো কোণ দু সমকোণ কথাটা ওরা উইথড্র করে দিয়েছে।
উইথড্র করে দিয়েছে না, কোণ দুটো আলাদা, মানে ওটা সমকোণ হতো, ওটা মানে পুরো কোণ কোণ করে দিয়েছে।
সমকোণ আর কোণ দুটো আলাদা বিষয়। সমকোণ মানে তার একটা নির্দিষ্ট মাপ আছে, ওখানটা ঠিক আছে, ওখানটা ঠিক আছে, কিন্তু ওরা বাহুটাতে লেখা আছে দুই, মানে টু লেখা আছে, ওটা একটা ভুল। আর পেন্টাগনের জায়গায় একটা স্পেলিং মিস্টেক হয়েছে, পেটাগন, ওটা একটা মিস্টেক হয়েছে।
মানে
তবে স্কুল পাঠ্য বইয়ে এ ধরনের ভুল ত্রুটি হওয়া কাম্য নয়।
মানে বিশেষ কিছু ব্যাপারটা না, ওটা
হ্যাঁ, না না এমন কিছু ব্যাপার নয়, ভুল ত্রুটি অনেক সময় প্রিন্টিং মিস্টেক হয়ে থাকে।
এই জন্য একটা সাধারণত হয়েছে আর কি।
হ্যাঁ, তো এটা নিয়ে নিউজ চ্যানেল যেহেতু বলেছে বা মধ্যশিক্ষা পর্ষদ যারা এটা করছেন, যারা দায়িত্ব নিশ্চয়ই যারা সংশোধন করবেন, তো এটা বিবেচনা করে যাচাই করবেন।
মানে এটাই তাহলে মূল বক্তব্য, মূল বিষয়, এমন কিছু না।
এমন বক্তব্য এটা একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে।
মানে আপনি বলতে চান এটা প্রিন্টিং মেস্টেক হয়েছে, অন্য কিছু না।
হ্যাঁ, এরকম হতে অনেক জায়গায় থাকে, সেটা আবার কমপ্লেন করলে সেটা ঠিক করে দেয়।
হয়তো পরবর্তী শিক্ষা পর্ষদের লোক তো আছে, ওরা দেখবে বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ
দুটো কোণ নয়, দুটো, ওটা দু সমকোণ ঠিক, দুটো দুটো সমকোণের সমান, কিন্তু ওনারা সমকোণ কথাটা তুলে দিয়ে কোণ বলতে চাইছে যে ওরা নাকি বলেছে যে হ্যাঁ বইটিতে দুই দুই সমকোণ কথাটা লেখা আছে, হ্যাঁ, আর হচ্ছে দুটো বাহু, ওই কথা ওইটা জায়গাটা কিন্তু ভুল লেখা আছে।
হ্যাঁ, কোন কথাটা ব্যবহার করে দিয়েছে, মানে ওটা সমকোণ হতো, সেটা যে ওটা কোণ করে দিয়েছে, সেটাকে ওরা কোণ করে দিয়েছে, ওটা ভুল লেখা, ওটা কোটে কটা ভাব হতো, তিনটে ভাব হতো না।
হ্যাঁ, ওটা তিনটে বাহু।
তাহলে দর্শক বন্ধু, আপনারা আশা করি বুঝতে পারলেন যে ব্যাপারটা কি, আমরা এইটুকুই আপনাদেরকে বোঝাতে পেরেছি, আর এটা বিশেষ কিছু বলছি না। সরাসরি আমরা স্টুডিওতে ফিরে যাচ্ছি। নমস্কার।